রাস্তায় নেমে এসেছিল নিজের জীবনের পরোয়া না করে, মৃত্যুকে আলিঙ্গন করেছে শুধুমাত্র দেশপ্রেমের কারণে, শুধুমাত্র মানুষের প্রতি মমত্ববোধ, ভালোবাসার কারণে, দেশ এবং জাতিকে মুক্ত করবার জন্য তারা জীবন দিয়ে গেছে অকাতরে। এবং একটি নতুন ইতিহাস তারা রচনা করেছে যে একটি জালিম শাসক যতই শক্তিশালী হোক না কেন, যত দীর্ঘ সময় সে ক্ষমতায় থাকুক না কেন, যদি একটি দেশের তরুণ সমাজ প্রাণ ভয় উপেক্ষা করে রাস্তায় নেমে আসতে পারে শুধুমাত্র দেশকে মুক্ত করবার জন্যে, জনগণকে মুক্ত করবার জন্যে, তাহলে সেই জালিম শাসকের পক্ষে টিকে থাকা সম্ভব হয় না। এটা করে বাংলাদেশে এই শতাব্দীতে একটা নতুন ইতিহাস রচনা করে গেছে সব শহীদেরা, সব আহতরা এবং যারা সেদিন বা সেই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিল। আমি আজকে এসেছি আমার কৃতজ্ঞতা বোধ থেকে, সেই বাচ্চাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানানোর জন্য আমি আজকে এসেছি। এবং একটু আগে খুব ছোট একটা অনুষ্ঠান যেটা আপনারা দেখলেন, যে আমাকে একুশে পদক দেয়া হয়েছে। আমি হয়তো তার যোগ্য ছিলাম না, কিন্তু সেই পদকের সাথে যে সম্মানী দেয়া হয়েছে সেই সম্মানীটুকু আমি এই শহীদ পরিবার এবং আহতদের, তাদের জন্য আমার খুব ক্ষুদ্র উপহার হিসেবে আমি দিতে এসেছি আজকে। আপনাদের অনেকের হয়তো মনে থাকতে পারে যে আমাকে যখন এই পদকটি দেয়া হয়েছিল, সেই খুব ক্ষুদ্র বক্তব্য, আমার মনে হয় এক মিনিটের বক্তব্য ছিল আমার, সেই বক্তব্যে আমি বলেছিলাম যে আমার এই পদক আমি এই জুলাই বিপ্লবের শহীদ এবং এই বিপ্লবীদের প্রতি উৎসর্গ করলাম। তো আমার যে সেই উৎসর্গ করবার যে ঘোষণা সেদিন দিয়েছিলাম, তার খানিকটা আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা বাকি ছিল, যেটা আমি আজকে শেষ করলাম। এটা আরো আগে আমি অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, কিন্তু কেন যেন আয়োজন করা হয়ে ওঠেনি। আমরা হয়তো ঠিক জায়গায় পৌঁছাতে পারছিলাম না যে কোথায় এই কাজটি আমরা করব। অবশেষে আজকে এই কাজটি করতে পেরে আমি নিজেকে ধন্যবোধ করছি এবং এক ধরনের অপরাধবোধও আমার কাজ করছে যে এই ফাউন্ডেশনে আসতে আমি এতটা সময় লাগিয়ে দিলাম, আরো আগে আমার আসা উচিত ছিল। এই জন্যে আমি যারা শহীদ পরিবারের যারা আছেন এখানে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তবে একটা আপনাদেরকে আমি বলে দিতে পারি যে আমি যতদিন জীবিত আছি, আপনারা জানেন যে আমার যথেষ্ট বয়স হয়েছে, প্রবীণত্বে পৌঁছে গেছি, কর্মজীবনেরও প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি, কিন্তু যতদিন আমার কর্মজীবন বাকি আছে এই সময়টা কিন্তু